ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকা আজকে টু পিসের কিছু কোর্স দেখাবো আমরা, গেঞ্জি সেট। আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা পাবেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকায়। তো অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু ভাইয়া নিয়ে এসেছে দশ থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের কালেকশন, আর এগুলো সবই হচ্ছে বড়দের। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশনে। যারা সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে সোনামণিদেরগুলোই দেখাই, ছোটদেরগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ, ছোটদের গুলা দেখাচ্ছি, যারা মনে করেন যে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ বডি, এসব ছোট বাচ্চাদের।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু দশ থেকে আপনারা বারো বছর তেরো বছর পর্যন্ত বাচ্চাদেরগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এর সাথে ম্যাচিং কালার ডিভাইডার,
একদম এক্সপোর্ট কোয়ালিটি, ম্যাচিং কালার হচ্ছে আপনারা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন।
এর ফিতা দেওয়া আছে। হ্যাঁ,
প্রাইস কত?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ, মানে যা আছে সবই দুশো পঞ্চাশ।
সব দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
ছয় সেট
ছয় পিস। আচ্ছা, মানে ছয়টা সেট নিতে হবে আসলে। প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
এটা দেখেন ভিউয়ার্স, এটা এক কালারের ভিতরে, আসলে প্রিন্টেরগুলোর থেকে এক কালারেরগুলো আরও বেশি সুন্দর। এটা সবার কাছে পাবেন না, শুধুমাত্র তাকওয়ায় পাচ্ছেন।
তাকওয়া ফ্যাশনই সম্ভব।
এটা দেখেন, এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট।
ডিভাইডার প্যান্টগুলো দেওয়া আছে, একটা কালার, এটার সাথে ম্যাচিং কালার প্যান্ট দেওয়া আছে,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, এটার সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন। প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার প্রিন্ট, প্রাইস সেম
হ্যাঁ হ্যাঁ, সেম সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা লাস্ট অন কালার বাচ্চাদেরগুলো।
ছোটদের গুলা শেষ লাস্ট অন কালার, বাচ্চাদের গুলো সব ফ্রি সাইজ।
আচ্ছা, এরপরে যা দেখাবো সব বড়দের।
হ্যাঁ, মানে এগুলো সব ফ্রি সাইজ।
আচ্ছা, সব হচ্ছে ফ্রি সাইজ।
হ্যাঁ,
এটা ইয়েলোর ভিতরে আছে, খুব সুন্দর।
এই ডিভাইডারটা,
দেখেন কাপড়গুলো কটন, তাই না?
হ্যাঁ, এগুলো খুব স্টিচ কাপড় হবে।
কটন গেঞ্জি।
হ্যাঁ, খুব স্টিচ,
আচ্ছা, এগুলো গেঞ্জি কটন কাপড়ের ভিতরে আছে,
যারা অনেক বড় বডি তারা এগুলো পরতে পারবে।
তারাও পরতে পারবে, যেহেতু স্টিচ সবাই পরতে পারবে।
এই দেখছেন ফুল স্টিচ। হ্যাঁ,
গরমের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল।
এই ডিভাইডারটা, হ্যাঁ,
এটা হচ্ছে ডিভাইডারটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার।
দুশো পঞ্চাশ টাকা। এই যে স্ট্রবেরি,
যারা দুই এক পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে, হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাড হতে পারে। এটা স্ট্রবেরি, এটা এক কালারের ভিতরে আছে, এটা অনেক বেশি ডিমান্ড, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, রেডের উপরে খুবই সুন্দর।
এটাও দুশো পঞ্চাশের টু পিসের সেট পাচ্ছেন। এই যে দেখেন, টু পিস দুশো পঞ্চাশ টাকা।
মাত্র তাকওয়া ফ্যাশনই এক কালার করতেছে
মানে ভাইয়া হচ্ছে নিজে তৈরি করে, এই জন্য সে এত কমে দিচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা দুশো পঞ্চাশ।
ব্ল্যাকের উপরে। ব্ল্যাকের উপরে দুইটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আমাদের নিজস্ব যে তাকওয়া, এই যে লেখা আছে তাকওয়া ফ্যাশন,
আচ্ছা, দুইটা প্রিন্ট, দুইটা প্রিন্টই কিন্তু সুন্দর, তাকওয়া ফ্যাশন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
ডিভাইডারটা
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
বাঙ্গি কালার উপরে খুবই সুন্দর এটা, সেম সেম আপু সেম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার, দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা এই একটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দুশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, দুশো পঞ্চাশ। মিনিমাম ছয় সেট নিলেই আপনারা হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। যারা দু এক পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আচ্ছা, এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আর কি চান আপনি বলেন?
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
সেই
আসলে চারটা নিলেই কিন্তু এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এইটা এইটা হ্যাঁ জি জি জি, চারটা নিলে এক হাজার টাকা।
এই যে এটা দেখেন, কেউ যদি সরাসরি দোকানে এসে নিতে চান স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন, তাও নিতে পারবেন।
হ্যাঁ তাও তাও নিতে পারবো, কোনো সমস্যা নাই। দোকানে এসে নিচ্ছে তো অনেকে,
এই যে দেখেন, মানে দোকানে আসলে হয় কি, দেখা যায় পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে চাইলে আরো পাঁচ হাজার টাকা বেশি নিতে হয়। এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ।
পছন্দের শেষ নাই। দেখছেন এই একটা কালার, সাদার মধ্যে দুইটা ডিজাইন করা আছে, একটা হলো অ্যাঞ্জেল, যারা সাদা পছন্দ করেন তাদের জন্য এটা।
ওয়াও, এটা তো মাথা নষ্ট দেখেন। হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট হবে আসলে।
হ্যাঁ দেখছেন, গিফটের জন্য বেস্ট। এই দেখেন সাদার মধ্যে, দেখছেন সেই।
এই যে দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা দুশো পঞ্চাশ।
এই এখন আছি আমরা স্টেপের উপরে।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টেপের ভিতরে আছে দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
স্টেপ, হ্যাঁ এই যে দেখেন স্টেপ, যে আপুরা স্টেপ পছন্দ করেন তাদের জন্য স্টেপ।
আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ।
এই দেখছেন কালারটা সেই, দুইশো পঞ্চাশ টাকা। সাইজ সেট নিলেই এক হাজার টাকা।
এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশ টাকা।
জি জি সেম, যে আপুরা স্টেপ পছন্দ করেন তাদের জন্য
আচ্ছা, তাদের জন্য বেস্ট কালেকশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাথা নষ্ট।
খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট চাইলে চলে আসবেন তাকওয়া ফ্যাশনে।
এই একটা আছে অ্যাশের ভিতরে, দেখছেন সেই সুন্দর।
এটা হচ্ছে ডিভাইডারটা।
এই ডিভাইডারটা, হ্যাঁ
আচ্ছা, এটা ছিল লাস্ট অন স্টেপের ভিতরে দুশো পঞ্চাশ।
জি।
তো ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, তাদের কাছে এগুলো ছাড়াও গেঞ্জির বিভিন্ন ডিজাইন পাবেন আপনারা, সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।